হ্যালো গাইস, আমরা আজকে সবাই লেবু মাখাতে যাচ্ছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে অনেকগুলো লেবু আমরা গাছের থেকে তুলে এনে নয়ন বলল যে আজকে সবাই লেবু মাখাই। আমি বাড়িতে গেছিলাম, ও দেখে যে লেবুগুলো কাটছে, লেবুগুলো কাটে বাটি বিন থুয়া দিছে। এখানে নয়ন বলল যে এই জিহাদ আর রুহান কোথায়? আমি বললাম ওরা পাশে বসে গল্প করছে। আচ্ছা নয়ন, আমি এখন একটা বললাম খায়া দেখি কেমন স্বাদ। হুম, খুব টেস্ট মনে হচ্ছে। ওফ, খুব টেস্ট। ওকে, আমি বললাম এখন আর কি করবে, এখন লেবু এই মরচি গুঁড়া দিয়ে দে। মরচির গুঁড়া দেওয়ার পরে লবণ দিবি, তারপর সুন্দর করে মাখাবে। মাখায়া আমরা সবাই একসাথে বসে খাবো। দেখতে থাকুন ভিডিওটা। আমি বললাম এখানে লেই তেল দিবি না, এখন তেলটা নিয়ে এসে তেলটা দেওয়া শুরু করলাম। এখন ও বললাম আমাকে খুলে দিতে, আমি এখন খুলে দিলাম, ও এখন তেল দেওয়া শুরু করলো। অনেক টেস্ট হবে, আপনারা কি আগে কখনো খাইছেন কমেন্টে জানাবেন। আমি বললাম একটা থাল নে, থাল নিয়ে সুন্দর হবে। তারপরে মাখানো শুরু করলাম। অনেক টেস্ট হবে মনে হয়। আপনারা যারা যারা খাইছেন কমেন্টে জানাবেন। ও বললো মরচি গুঁড়ো হয় নাই, মরচি গুঁড়ো আবার একটু দিল। এখন ওরা ও যে ওরা দুজন আইসে, আসার পরে ওরা খাওয়ার জন্য জিবি মিবি কেমন করছে। এখন নয়নের ঝাঁকানো শেষের দিকে, এখন থালটা নামা ফেললো। ওরে ভাই, আমরা তো দেখেই তো সবার জিভে জল চলে এসেছে। ওফ, সবাই খাওয়া ধরলো একটা একটা করে। আমরা বললাম চল একটু বাগানে যে বসে দেখাই গেন। তো আমরা সাজিয়ে নিলাম। দেখতে থাকুন ভিডিওটা। উম দেখেই ভাই মুখে জল চলে এসেছে। আমরা এখন একজনকে দেওয়ার সিদ্ধান্ত নিলাম, কিন্তু নয়ন বললাম আমরা এখানে খাওয়া যাই, তারপরে দেবো না। স্যার জিবিটা কেমন করছে দেখেন। হুম, টেস্টই আলাদা। ও স্বাদই আলাদা, তাই না? আমাদের এখানে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আমাদের আইডিটাকে সবাই ফলো করবেন। এই গেদাটা খেতে চাইলো, ওর গালে দিল নয়ন, দেখা যাচ্ছে ওফ ও ও কি করে দিল। এখন দেখা যাচ্ছে ও বলে একটা খাবে। ও ভাই, দেখেই আর খেতে মনে করছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার এই আইডিটাকে সবাই ফলো করবেন, আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাবেন।